আজ জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর এলাকায় ডেঙ্গু সচেতনতার লক্ষ্যে বিশেষ সাফাই অভিযান শুরু করা হলো। উক্ত সাফাই অভিযানে উপস্থিত ছিলেন বাঁকুড়ার পৌরসভার চেয়ারপারসন অলকা সেন মজুমদার, বাঁকুড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান হিরণ চট্টরাজ, বাঁকুড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার স্বাস্থ্যকর্মীরা এবং পৌরসভার বিভিন্ন দপ্তর আধিকারিকগণ। হাসপাতালে বিভিন্ন এলাকা ও হাসপাতালের ফুটপাত চত্বর এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং ব্লিচিং দেওয়া হয় এবং কোনো রোগবাহিত জীবাণু ও ডেঙ্গু না ছড়ায় সেজন্য রোগীর পরিজনকেও বিশেষভাবে সচেতন করা হয়।
অভিযান করা হচ্ছে?
আজকে একটা খুব ভালো দিন, আমাদের গান্ধীর জন্মদিন। তো আজকে সেই তার জন্মদিনের রেখে সামনে রেখেই আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আমাদের ভাইস চেয়ারম্যান আছে, আমাদের তিন সিআইসি আছে, আমাদের কাউন্সিলররা রয়েছে এবং আমাদের সমস্ত নির্মল বন্ধুরা রয়েছে, আমাদের স্বাস্থ্যকর্মীরা রয়েছে, আমাদের স্যানিটেশন দপ্তরের আধিকারিক রয়েছে, ইও সাহেব রয়েছে, এফও সাহেব রয়েছে, আমাদের বাঁকুড়া পৌরসভা সবাই রয়েছে। আমাদের আমরা মূলত আমাদের গুরুত্বপূর্ণ জায়গা যেটা হসপিটাল, আমাদের জায়গা, অনেক মানুষের এখানে সমাগম হয়, এখানে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম।
হুম।
তার কারণ হচ্ছে আমরা মানুষকে বার্তা দিতে চাই যে বাঁকুড়া শহর আগামী দিনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং মানুষকে সচেতন হতে হবে। এই বার্তা আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে।
এখানে রোগ এখানে রুগী এবং রুগীর পরিবারদেরকে ডেঙ্গুর বার্তা দিলেন?
ডেঙ্গুর বার্তার সাথে সাথে যাতে আমরা শহরকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি সেই বার্তাও আমরা কিন্তু মানুষকে আজকে দিলাম বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে।
পৌরসভার পক্ষ থেকে কী কী নূতনত্বভাবে উদ্যোগ নেওয়া হয়েছে ডেঙ্গু সচেতন করতে?
দেখুন, ডেঙ্গু সচেতন করার জন্য আমাদের প্রতিনিয়ত আমাদের ট্যাবলেটও ঘোরে এবং আমাদের স্বাস্থ্যকর্মীরা স্যানিটেশন দপ্তরে এবং আমাদের স্যানিটেশন দপ্তরের সিআইসি প্রতিনিয়ত প্রত্যেকটা ওয়ার্ড তিনি ভিজিট করেন, দেখেন, এবং বাড়ি বাড়ি যারা সার্ভে করে তারাও প্রতিদিন বাড়ি বাড়ি সার্ভে করে। কারণ আমরা ডেঙ্গু মানুষকে সচেতন করার চেষ্টা করছি যাতে আমাদের বাঁকুড়া শহরে ডেঙ্গু মুক্ত আমরা করতে পারি এবং যে সংখ্যাটা এখনও পর্যন্ত দাঁড়িয়েছে সেই সংখ্যাটা যাতে আর না বাড়ে সেদিকে আমরা বিশেষ নজর রেখেছি।
আপনার নাম?
অলকা সেন মজুমদার।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.